নমস্কার বন্ধুরা, অবশেষে ঘূর্ণিঝড় নিয়ে আরও গুরুত্বপূর্ণ আপডেট। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সমেত বিভিন্ন জায়গায় জায়গায় ঘূর্ণিঝড় মন্থার আঘাত। আগামী কয়েকদিনের মধ্যে ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলার বেশ কিছু জেলাতে ভয়াবহ ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা। শুধু এটাই নয়, ভারতের পশ্চিম ভাগে যেখানে আরব সাগর এবং ভারতের পশ্চিম ভাগের কিছু উপকূল যেখানে গুজরাট, মহারাষ্ট্র, এদিকেও আরেকটি ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে, যেটার নাম হচ্ছে ঘূর্ণিঝড় শক্তি। অর্থাৎ একই মাসে জোড়া ঘূর্ণিঝড়ের কবলে পড়বে ভারতের দুই ভূখণ্ড, পশ্চিমে গুজরাট এবং পূর্বে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ এবং আরও অন্যান্য রাজ্যগুলিতে। পশ্চিমবঙ্গের আরও অন্যান্য রাজ্যগুলিতেও ব্যাপক প্রভাব পড়বে ওই ঘূর্ণিঝড় শক্তির। তবে পূর্ব উপকূলে বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং ওড়িশা, অসম, ত্রিপুরা এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু ব্যাপক প্রভাব পড়বে এর দাপটে। তো এখন আমরা আপনাদেরকে দেখাবো বর্তমানে এই যে ঘূর্ণিঝড় মন্থা আছে এর কি পরিবর্তন ঘটলো। দুপুরের আপডেটে দেখেছিলাম আমরা ঘূর্ণিঝড় ছিল, এখন কি বর্তমানে এটা ঘূর্ণিঝড় আছে না নিম্নচাপে পরিণত হয়েছে। তারই সঙ্গে এই ঘূর্ণিঝড় শক্তির আরও বিস্তারিত বিশ্লেষণ দেখব, দেখব কোন কোন জেলায় কত মিলিমিটার বৃষ্টি হতে পারে, কতটা বৃষ্টি বাড়লো এবং কোথায় কোথায় কত কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হাওয়া বইতে পারে। তো ভিডিওটিকে আপনারা বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু বিনা স্কিপ করে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, এবারে ঘূর্ণিঝড় রিলেটেড কিন্তু প্রতিনিয়ত আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করি। সবার প্রথমেই আমরা আসবো পঁচিশ তারিখ থেকে এবং পঁচিশ তারিখ নয়, মোটামুটি আমরা যদি ঘূর্ণিঝড়ের শক্তির আরও বিস্তারিত আপডেট দেখতে হয় তাতে কিন্তু আমাদেরকে তেইশ তারিখ থেকে দেখতে লাগবে। তো তেইশ তারিখ সকাল এগারোটা থেকে দেখুন এখানে মহারাষ্ট্র এবং মুম্বাইয়ের মধ্যে, এই মহারাষ্ট্র রাজ্যের এখান থেকে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়া শুরু হচ্ছে এবং তেইশ তারিখের পর আমরা যখন শনিবার চব্বিশ তারিখ যাচ্ছি, চব্বিশ তারিখ এই ঘূর্ণাবর্ত একটু পশ্চিম দিক বরাবর বাঁক নিচ্ছে, যার প্রভাবে এটি আস্তে আস্তে করে গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে এবং পঁচিশ তারিখ সকাল থেকে দুপুরের মধ্যে যে সর্বোচ্চ গতি সেটা উঠতে পারে তিরাশি কিলোমিটার প্রতি ঘন্টায় এবং তখনও কিন্তু এটি মুম্বাই বালাগাভি এর দিকটার মধ্যে থাকতে পারে। তো আমরা এটাকে যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, এবারে দেখুন ছাব্বিশ তারিখ থেকে বঙ্গোপসাগরের যে ঘূর্ণাবর্ত সেটা কিন্তু প্রক্রিয়া চালু হয়ে যাচ্ছে গিয়ে ছাব্বিশ তারিখ গভীর রাত্রি থেকে এবং ছাব্বিশ তারিখে আরব সাগরের ঘূর্ণাবর্ত সেটা কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যাচ্ছে গিয়ে সর্বোচ্চ গতি উঠবে পঁচানব্বই কিলোমিটার বা নিরানব্বই কিলোমিটার প্রতি ঘন্টায় ঝাপটা মোডে এবং বায়ু মোডে যদি একবার দেখি আমরা কত উঠতে পারে সে সময় বায়ু মোডে আমরা দেখতে পাচ্ছি সত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় উঠছে। এবং এবারে আমরা আবারও চলে যাব বজ্র বায়ুর ঝাপটা মোডে, যেহেতু এটা ঘূর্ণিঝড় হয়ে যাচ্ছে ছাব্বিশ তারিখের মধ্যে, এবার আমরা সরাসরি বঙ্গোপসাগরের কন্ডিশনটা দেখব। তো সোমবার ছাব্বিশ তারিখের মধ্যে দেখুন এই যে বঙ্গোপসাগরে, সেটা কিন্তু আস্তে আস্তে করে ঘূর্ণাবর্তের বাঁক নেওয়া শুরু হচ্ছে। এদিকেরটা দেখুন আরও শক্তি বৃদ্ধি করছে, এটা ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে গেছে ঘূর্ণিঝড় শক্তি, কিন্তু এটা এবারে শক্তি বৃদ্ধি করছে। তো ছাব্বিশ তারিখ থেকে সাতাশ তারিখে আমরা যাচ্ছি, দেখুন বঙ্গোপসাগরেরটা সবে নিম্নচাপে পরিণত হচ্ছে। আর সাতাশ তারিখের মধ্যে আমরা লক্ষ্য করতে পারছি আরব সাগরেরটা কিন্তু চলে যাচ্ছে এই ওমেনের দিকে, কিন্তু ওমেনের দিকে গেলেও এটা কিন্তু হঠাৎ করে টার্নিং পূর্ব দিক নেবে, দেখুন স্পষ্ট দেখা যাচ্ছে। আর এদিকে বঙ্গোপসাগরেরটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি এগোচ্ছে আস্তে আস্তে করে মায়ানমার উপকূল ধরে। তো তারপর আমরা একটু এগিয়ে যাব, এগিয়ে গেলে মোটামুটি দুপুর দুটো নাগাদ কিন্তু এই যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু ভয়াবহ হয়ে উঠবে। এর যে সর্বোচ্চ গতি সেটা একশো সাতষট্টি কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। মানে বুঝতে পারছেন যে কতটা প্রভাব পড়বে এর ফলে। কিন্তু একটা জিনিস আপনাদেরকে দেখতে লাগবে, সাতাশ তারিখ থেকে কিন্তু উপকূলের জায়গাগুলিতে দমকা ঝড়ো হাওয়া বয়ে যাওয়া শুরু হয়ে যাবে গিয়ে, যেমন মুম্বাই, বেলাগাভি, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, অন্ধ্রপ্রদেশ। আর তারই সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গে হয়তো সাতাশ তারিখে তেমন কিছু থাকবে না, কিন্তু আঠাশ বা উনত্রিশ তারিখ থেকে কিন্তু পশ্চিমবঙ্গে কিছু শুরু হতে পারে। তো আরেকটু আমরা এগিয়ে যাব, এগিয়ে গিয়ে একটু আপনাদেরকে দেখাবো। তো সাতাশ তারিখ থেকে আমরা যখন আঠাশ অর্থাৎ বুধবারের দিকে এগোচ্ছি, তো এই দেখুন এটা হঠাৎ করে একটুখানি কমজোরি হচ্ছে এবং কমজোরি হয়েই এটা কিন্তু পূর্ব দিক বরাবর বাঁক নিচ্ছে। কোনোরকমভাবে এই দিক দিয়ে বায়ু এসে এটাকে উপরে উত্তর পূর্ব দিক বরাবর ঠেলা দিচ্ছে, যার কারণে এটি এবারে ভারতের উপকূলের দিকে কিন্তু আসছে। এবং এইদিকে আঠাশ তারিখেরটা আমরা দেখতে পাচ্ছি যেটা বঙ্গোপসাগরেরটা, যেহেতু এটা আমাদের দেশের আমাদের দেশের ঘূর্ণিঝড় এবং এটা আমাদের বাংলার মধ্যে আসছে না, তার জন্য এটাকে আমরা এখন একটু স্কিপই করলাম। অনেকে বলছে যে দাদা বঙ্গোপসাগরেরটা একটু বেশি করে দেখান, যেহেতু আমাদের বঙ্গোপসাগরটা বেশি দেখতে লাগবে, তো বঙ্গোপসাগরটার উপরে চোখ রাখতে লাগবে, তো আপনারা ওটাই দেখান একটু। তো এখানে আঠাশ তারিখে আমরা দেখতে পাচ্ছি চিটাগং, কলাপাড়া, মহেশখালী এই দিকগুলোতে কিন্তু এবং লালমোহন দিকটাতে দমকা ঝড়ো হাওয়া বইবে সন্ধ্যে সাতটা থেকে, কারণ ঘূর্ণাবর্ত আছে যেটাই সেটা কিন্তু অনেকটা উপকূলের সামনে চলে আসছে। আঠাশ তারিখেও কিন্তু এটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়নি। উনত্রিশ তারিখ যদি দেখি আমরা, তো উনত্রিশ তারিখে গেলে আমরা লক্ষ্য করতে পারছি এটা পশ্চিমবঙ্গের কিছু উপকূল ছুটছে, হলদিবাড়ি উপকূল এবং বাংলাদেশের কলাপাড়া, মহেশখালী এদিকগুলোতে আগেই ছুঁয়েছে উপকূলগুলো। তারপরে আরেকটু এগাবো, এগিয়ে গিয়ে সন্ধ্যে ছটা নাগাদ, সরি ভোর ছটা নাগাদ আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা, দীঘা, কন্টা, এবারে কিন্তু দীঘা, কন্টা এবং হলদিয়া অবধিও কিন্তু পৌঁছে যাচ্ছে গিয়ে বৃহস্পতিবার উনত্রিশ তারিখের মধ্যে। তারই সঙ্গে উপকূলের একটু ওপরে উঠে গিয়ে যেমন গোসাবা, তারপর হচ্ছে হিঙ্গলগঞ্জ, কুমিরমারি, তাকি এদিকগুলোতে দমকা ঝড় বওয়া শুরু হয়ে যাবে। তারই সঙ্গে কলাপাড়া, লালমোহন, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, লোহাগাড়া এদিকগুলোতে ঝড়ো হওয়া শুরু হবে, কিন্তু তখন কিন্তু তেমন একটা যে ভয়ঙ্কর ঝড়ো হাওয়া থাকবে এমনটি নয়। উনত্রিশ তারিখ নাগাদ গিয়ে আমরা দেখতে পাচ্ছি এটার যে ঝড়ো হওয়ার গতি সেটা বাড়বে।
উনত্রিশ তারিখে পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর এই দুটো দিকে ব্যাপক ঝড়ের সম্ভাবনা রয়েছে। যেমন খড়গপুর, তারপর হচ্ছে বালিচক, বেলদা, দীঘা, কন্টাই, হলদিয়া, তমলুক, কোলাঘাট, চন্দ্রকোনা, আরামবাগ, বিষ্ণুপুর, কোতুলপুর, বাঁকুড়া, পুরুলিয়া, সোনামুখী, বর্ধমান, দুর্গাপুর হয়ে চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, কাটোয়া, দেখুন এখানে শান্তিপুর, বনগাঁ, হাবড়া। তবে শান্তিপুর, বনগাঁ, হাবড়া এদিকে কিন্তু ষাট কিলোমিটার প্রতি ঘন্টার উপরে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। তারই সঙ্গে সঙ্গে উলুবেড়িয়া, তমলুক, বারুইপুর, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া হয়ে মহিষাদল, ডায়মন্ড হারবার, বজবজ, শ্যামপুর, জয়নগর, ময়না, তমলুক এদিকে কিন্তু ব্যাপক ঝড়ো হাওয়া বইবে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। যখন উনত্রিশ তারিখ সকাল আটটার সময় এটা উপকূলে সবে ছোবে। তারই সঙ্গে ঢাকা, রাজশাহী, মেহেরপুর, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, বহরমপুর, হরিহরপুর, জলঙ্গি, রামপুরহাট, মল্লারপুর এদিকে ব্যাপক প্রভাব পড়বে। তারই সঙ্গে সঙ্গে দেখুন উত্তরবঙ্গেও কিন্তু এর যে ঝড়ের ঝাপটা সেটা থাকবে। শিলিগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজ উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি এদিকগুলোতে। তো তারই সঙ্গে সঙ্গে দেখুন আরব সাগরের যে ঘূর্ণিঝড় শক্তি আছে সেটা কিন্তু আগের থেকে আমরা দেখতে পাচ্ছি একশো তেরো কিলোমিটার হয়েছে, যেখানে একশো বাইশ কিলোমিটার আমরা দেখতে পাচ্ছিলাম, সেটা কিন্তু একশো তেরো কিলোমিটারে পরিণত হয়েছে। তো আমরা আরেকটু এগাবো, আরেকটু এগিয়ে গিয়ে উনত্রিশ তারিখ থেকে তিরিশ তারিখের দিকে এগোবো। তো উনত্রিশ তারিখ থেকে যখন আমরা একটু প্লে করে দিলাম, এটা তিরিশ তারিখের দিকে এগোচ্ছে, সে সময় বিকেল চারটে নাগাদ এটা পুরোপুরিভাবে কিন্তু বাংলার ওপরে আছড়ে পড়ছে। দেখুন এই যে মুখ, এটা কিন্তু ওড়িশা এবং দীঘা এই দুটোর মাঝখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রয়েছে, যার কারণে পশ্চিমবঙ্গ বাংলাদেশ নিয়ে ভয়াবহ প্রভাব। বিশেষ করে বাংলাদেশের উপকূলে কিন্তু সত্তর নব্বই কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়া বইতে পারে এবং বাংলার ওপরে আটান্ন ষাট ষাটের ওপরেই রয়েছে কোথাও কোথাও, এমন কিন্তু পরিস্থিতি দেখতে পাচ্ছেন। দুর্গাপুর, বাঁকুড়া, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট এদিকগুলোতে প্রচণ্ড গতিবেগে দমকা ঝড় বইবে, অর্থাৎ নদিয়া, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, বর্ধমান, বাঁকুড়া এদিকগুলো ব্যাপক ঝড় হাওয়া চলবে। তারই সঙ্গে উড়িষ্যার বালাসোর হয়ে কামাখ্যানগর, তারপর হচ্ছে ভদ্রক, পারদ্বীপ এই দিকগুলোতেও কিন্তু ভয়ঙ্কর প্রভাব পড়বে ঘূর্ণিঝড় মন্থার। একই সঙ্গে অন্ধ্র উপকূল, তামিলনাড়ু, কেরালা, বেঙ্গালুরু, কয়েম্বাটোর হয়ে এখানে হাবলি, কোলাপুর, সোলাপুর, মুম্বাই, সুরাট, জলগাঁও, আহমেদাবাদ, ইন্দোর এদিকগুলোতে কিন্তু ভয়াবহ প্রভাব পড়বে এই ঘূর্ণিঝড় শক্তি একদিকে এবং একদিকে ঘূর্ণিঝড় মন্থার দাপট। তারপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে গেলে আমরা যদি উনত্রিশ তারিখ থেকে তিরিশ তারিখের কন্ডিশনটা দেখি, তাতে তিরিশ তারিখে বন্ধুরা দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু আর ঝড়ের গতি আরও বাড়বে। তিরানব্বই কিলোমিটার বা পঁচানব্বই কিলোমিটার, ছিয়ানব্বই কিলোমিটার, সাতানব্বই কোথাও কোথাও দেখতে পাচ্ছি এর যে গতি সেটা কিন্তু উঠছে। দেখুন সাতানব্বই কিলোমিটার কিন্তু প্রতি ঘন্টায় আমরা যে গতি সেটা লক্ষ্য করতে পারছি, এতটাই শক্তি বাড়িয়ে তুলবে। তারই সঙ্গে পশ্চিমবঙ্গের উপকূলেও কিন্তু উনত্রিশ তারিখ রাত্রেবেলা থেকে ভয়াবহ প্রভাব পড়বে এই ঘূর্ণিঝড়ের। তো আমরা আরেকটু এগিয়ে গিয়ে শুক্রবার তিরিশ তারিখের কন্ডিশনটা যদি দেখি, তো তিরিশ তারিখে এটা দেখতে পাচ্ছেন যে গতি বা শক্তিটা একটু পরিবর্তন হবে এবং তিরিশ তারিখ ভোর তিনটে নাগাদ এটা সরাসরি প্রভাব ফেলবে, যে শক্তিশালী প্রভাব সেটা কিন্তু পুরুলিয়া, বলরামপুর, হুড়া, বাঁকুড়া, আরামবাগ, চন্দ্রকোনা হয়ে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, এখানে দেখুন দুর্গাপুরেও কিন্তু এর যে ভয়াবহ প্রভাব থাকবে। তার সঙ্গে চিত্তরঞ্জন, আসানসোল, সিউড়ি, যারা উপকূল থেকে দেখছেন অবশ্যই সেফ জোনে থাকবেন। আমরা কিন্তু শুরু থেকে আপনাদেরকে জানিয়েছিলাম যে ঘূর্ণিঝড় উঠবে, অনেকে হয়তো বলেছে ঘূর্ণিঝড় নাও হতে পারে, কিন্তু আমরা কিন্তু শুরু থেকে বলেছিলাম কন্ডিশনের উপর নির্ভর করে যে ঘূর্ণিঝড়ের চান্স কিন্তু সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট রয়েছে, সেই মতনই ঘূর্ণিঝড় কিন্তু হতেই চলেছে এমনটাই দেখা যাচ্ছে। যেহেতু আবহাওয়া দপ্তর এখন অফিসিয়ালি কিছু ডিক্লেয়ার করেনি, আবহাওয়া দপ্তর যখনই ডিক্লেয়ার করবে আপনাদেরকে কিন্তু আমরা প্রোভাইড করে দেবো। শুধু আবহাওয়া দপ্তর ডিক্লেয়ার করেছে ঘূর্ণিঝড় শক্তির ব্যাপারটি, এখন অবধি মন্থাটা নিয়ে তারা কিন্তু অবজারভেশন করছে এবং আমরা আপনাদেরকে কিন্তু লাইভ আপডেট প্রত্যেক দিন দেখিয়ে দিচ্ছি যে কোথায় কী হচ্ছে কি না হচ্ছে। তিরিশ তারিখের মধ্যে আমরা যদি কন্ডিশন দেখি সকাল দশটা নাগাদ, সে সময় কিন্তু পুরো ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ, উত্তরবঙ্গ, ওড়িশা হয়ে বাংলাদেশে ভয়াবহ ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তিরিশ তারিখে গিয়ে যখন পুরোপুরিভাবে এটি আছড়ে পড়বে, ল্যান্ডফল হবে, তখন জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, মুর্শিদাবাদ, বীরভূম, নলহাটি, পশ্চিম পূর্ব বর্ধমান হয়ে শান্তিপুর অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্ট, কোতুলপুর, বিষ্ণুপুর, আরামবাগ, কলকাতা অর্থাৎ দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, খড়দা, ইছাপুর, পানিহাটি, ব্যারাকপুর, চাকদা, তমলুক, বারুইপুর, গোসাবা, হলদিয়া, দীঘা, কন্টাই, ফ্রেজারগঞ্জ, নামখানা এদিকগুলো ভয়াবহ প্রভাব পড়বে। তারই সঙ্গে চাকুলিয়া, খড়গপুর এদিকগুলোতে এর প্রভাব ভয়ঙ্কর থাকবে। তারই সঙ্গে সঙ্গে ভুবনেশ্বর, কামাখ্যানগর হয়ে সম্বলপুর, বালাঙ্গীর এদিকগুলোতেও কিন্তু ভয়ঙ্কর প্রভাব দেখা যাচ্ছে। একই সঙ্গে ঢাকা, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, কালাই, কুমিল্লা, চিটাগং, মহেশখালী এদিকগুলোতেও কিন্তু রংপুর সাইডে প্রচণ্ড প্রভাব দেখা যাচ্ছে। একই সঙ্গে উত্তর দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, ধূপগুড়ি এগুলোতে ব্যাপক প্রভাব রয়েছে। আর একটু আগিয়ে গেলে দেখুন তিরিশ তারিখ অবধি তো এর প্রভাব থাকবে, তারপর একত্রিশ তারিখ গেলে কিন্তু এর যে প্রভাব, যে মেন ঘূর্ ঝড়ের মুখটা, সেটা কিন্তু সরাসরি চলে যাবে উড়িষ্যার ওপরে, যার কারণে পশ্চিমবঙ্গের ওপরে যে ভয়ঙ্কর ঝড়টা ছিল সেটা একটু কমবে, কিন্তু তাও দমকা ঝড় হাওয়া থাকবে পঞ্চাশ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টার কাছাকাছি। একই সঙ্গে সেম কন্ডিশন ঝাড়খণ্ডেও থাকবে এবং বাংলাদেশেও থাকবে। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নেবো। তখন দেখুন এই ঘূর্ণিঝড় অলরেডি আছড়ে পড়ছে, তৈরি হলো আগে কিন্তু এই ঘূর্ণিঝড়টি, কিন্তু এটা পরে তৈরি হয়, এটা কিন্তু সবার আগে আছড়ে পড়ছে। এখন আপনারা কি বলবেন, কোন ঘূর্ণিঝড়টাকে কি বলবেন সেটা কিন্তু আপনাদের উপর নির্ভর করছে। আমরা হলে আপনাদেরকে আপডেট দিতে পারি। তো এখানে একত্রিশ তারিখের পর এক তারিখ রোববার, রোববারের মধ্যে আমরা লক্ষ্য করতে পারছি দেখুন এই যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু প্রভাব কমে পুরো গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাচ্ছে এবং ব্যাপক হারে ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। ঘূর্ণিঝড়ের যে দাপট, যে প্রভাব সেটা কিন্তু আর চার তারিখ মোটামুটি দু তারিখের পর থেকে তেমন আর ঘূর্ণিঝড় থাকবে না, তবে দমকা ঝড় হাওয়া সমেত ঝড় এবং বৃষ্টি সেটা কিন্তু ভালোই থাকবে। এবারে আমরা সরাসরি চলে যাব উপগ্রহ চিত্র। বর্তমানে আজকের কন্ডিশন কেমন রয়েছে, যেহেতু মৌসুমী বায়ু বঙ্গোপসাগরে প্রবেশ করেছে, সর্বত্র কিন্তু আমরা মেঘাচ্ছন্ন পরিবেশ দেখতে পাচ্ছি, মেঘ তৈরি হয়েছে। যেমন দক্ষিণ পূর্ব ভাগ হয়ে যেমন অন্ধ্রপ্রদেশ, বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া, নাল্লোর, চেন্নাই হয়ে এখানে কোলাপুর, গোয়া হয়ে এখানে আমরা মহারাষ্ট্র, তামিলনাড়ু ব্যাপক পরিমাণে মেঘাচ্ছন্ন কন্ডিশন দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে বাংলার দিকে যদি যাই তাতে বাংলাদেশের বরিশাল, মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট, সেনবাগ এই দিকগুলো থেকে খুলনা, ফিরোজগঞ্জ এদিকগুলোতে একটা দমকা ঝড় হওয়ার সময় ঝড় এবং বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে বজ্রপাত সমেত। আর এদিকে পশ্চিমবঙ্গের যদি দেখি তাহলে কিন্তু কলকাতা এবং তার আশেপাশে ভ্যাবসা জনিত আর্দ্রতাজনিত অস্বস্তি বলে ভ্যাবসা গরম কাজ করছে একটা, তবে কখনো কখনো আকাশ কিন্তু আংশিক মেঘলা হচ্ছে। তবে বৃষ্টির চান্স কিন্তু এখন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি নেই, হয়তো বিকালবেলার দিকে হতে পারে। তো এবার আমরা সরাসরি দেখে নেব যে এখানে স্পষ্ট দেখানো বজ্রবিদ্যুৎ মোড়ে। বজ্রবিদ্যুৎ মোড়ে আমরা যদি যাই চার তারিখ অবধি যদি আমরা আবহাওয়ার আপডেট দেখি তাতে চার তারিখে দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে আর উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। যেহেতু ঘূর্ণিঝড় এদিকে চলে যাচ্ছে নিম্নচাপ রূপে, তার জন্য কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। তিন তারিখের কন্ডিশনটাও যদি দেখি তাতে তিন তারিখে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, তারই সঙ্গে বিহার হয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মাঝারি বৃষ্টি থাকবে। কোলাঘাট, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, সিউড়ি, কাটোয়া, মুর্শিদাবাদ এদিকগুলোতে এবং বাংলাদেশেও কিন্তু সেম কন্ডিশনটাই থাকবে। দেখুন উত্তরবঙ্গে শুধু বৃষ্টিটা বৃষ্টিটা বেশি থাকবে। তিন তারিখে সকালবেলা কন্ডিশন যদি দেখি, যেহেতু সকালবেলা ঘূর্ণিঝড়ের যে নিম্নচাপ সেটা বাংলার ওপরেই থাকবে, তার কারণে পশ্চিম দিকের জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর এদিকগুলোতে ব্যাপক হারে ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে উপকূলের হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, দীঘা, কন্টাই এদিকগুলোতেও কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি থাকবে। তারই সঙ্গে চিটাগং, কলাপাড়া, কুমিল্লা এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বিধ্বংসী পরিমাণে বৃষ্টি থাকবে। দার্জিলিং, কার্শিয়ং, ওদলাবাড়ি, নকশালবাড়ি যদি আপনাদের মিলিমিটার মাপাই কয়েক ঘন্টার মধ্যে শুধু চুয়াল্লিশ পয়েন্ট চার মিলিমিটার বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে। মানে বুঝতে পারছেন কতটা ভয়ঙ্কর বৃষ্টি থাকবে। তারই সঙ্গে বাদবাকি জেলাগুলিতেও থাকবে। এই হচ্ছে এবার দু তারিখের থেকে আমরা যদি যাই, দু তারিখের সকালে কন্ডিশনটা দেখলাম আমরা দু তারিখেও গোটা দক্ষিণবঙ্গ নিয়ে এবং উত্তরবঙ্গ নিয়ে কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। এরপর এক তারিখের কন্ডিশনটাও যদি দেখি, এক তারিখেও হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। একত্রিশ তারিখের কন্ডিশনটা গেল, একত্রিশ তারিখেও কিন্তু মাঝারি বৃষ্টি। তিরিশ তারিখেও আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, তিরিশ তারিখেও উনত্রিশ এবং তিরিশ এই দুদিন কিন্তু তো এই দিকগুলোতে বন্ধুরা ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। উনত্রিশ তারিখ নাগাদ যখন ঘূর্ণিঝড় উপকূলে স্পষ্ট আছড়ে পড়ছে, সে সময় কিন্তু গোটা পশ্চিমবঙ্গের জেলাগুলি নিয়ে ব্যাপক বৃষ্টি থাকবে। তার সঙ্গে বাংলাদেশ নিয়ে, ওড়িশা নিয়েও কিন্তু ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সম্ভাবনা উনত্রিশ তারিখেও বন্ধুরা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। সকালবেলা নাগাদ গেলে সকালবেলা থেকেও কিন্তু বৃষ্টি চালু হয়ে যাবে। আঠাশ তারিখের কন্ডিশন বলছে যেহেতু ঘূর্ণিঝড় আঠাশ তারিখ থেকে আছড়ে পড়া শুরু হবে প্রক্রিয়া, ল্যান্ডফল প্রক্রিয়া, তার জন্য আঠাশ তারিখ কিন্তু বিকেলবেলা থেকেই দমকা ঝড়ো হাওয়া সমেত বৃষ্টি চালু হয়ে যাবে গোটা দক্ষিণবঙ্গ নিয়ে। আমরা এখন বৃষ্টির পরিমাণটা হয়তো আপনাদেরকে বিস্তারিত ভালোভাবে বোঝাতে পারছি না, যেহেতু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তার জন্য কিন্তু আমরা পনেরো মিনিটের বেশি করবো না ভিডিওটিকে। তো বৃষ্টিটা শুধু এক চোখে দেখিয়ে দিচ্ছি, দেখুন পুরো গোটা বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গ নিয়ে কিন্তু বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে ত্রিপুরার ওপরেও অনেকটাই বৃষ্টি রয়েছে, রয়েছে অসম, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড হয়ে ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার এদিকগুলোতে কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। এরপরে আঠাশ তারিখের রাত্রেবেলার কন্ডিশনটা যদি আমরা দেখি তো সকালবেলা সকালবেলা তেমন কিন্তু প্রভাব থাকবে না। সাতাশ তারিখ হালকা হালকা বৃষ্টি থাকবে, তবে বর্তমানে যেমন চলছে প্রত্যেক দিন দুপুরবেলা বিকেলবেলা করে ঝড় বৃষ্টি তেমনটা চলবে। চব্বিশ, তেইশ, বাইশ এমন করেই কিন্তু চলবে। দেখুন বৃষ্টি থাকছে, তো তারপরে গিয়ে ঘূর্ণিঝড় আসবে। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট, আশা করি আপনারা বুঝতে পারলেন। যারা এখনও বুঝতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, যেই জায়গাগুলো আমরা মিস করে গেলাম সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা।